আসসালামু আলাইকুম বন্ধুরা, সিভিল সার্জনের কার্যালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটি সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে বিডি জব ইনফো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন পদের নাম ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট। এখানে দুইজন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন ওয়ার্ড মাস্টার একজন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী সাতাশি জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। উচ্চ মাধ্যমিক পাশ করলে আপনারা স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে পারবেন। এখানে সাতাশি জন লোক নিয়োগ দেওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছেন স্টোর কিপারে চারজন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন কোল্ড চেইন টেকনিশিয়ান একজন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন পরিসংখ্যানবিদ তিনজন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনের শুরুর তারিখ এবং আবেদনের শেষ তারিখ এখানে দেওয়া আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন এর শুরুর তারিখ দশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে এবং আবেদনের শেষ তারিখ তিরিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। তো এখানে আবেদনের পরে বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এখানে ছবি প্রয়োজন হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেলের এবং স্বাক্ষর প্রয়োজন হবে তিনশো ইন্টু আশি পিক্সেলের। এখানে একশো কেবি ছবির জন্য এবং স্বাক্ষরের জন্য ষাট কেবি সর্বোচ্চ হতে পারবে। তো এখানে আবেদনের জন্য ফি প্রয়োজন পড়বে এক থেকে পাঁচ নম্বর বর্ণিত ক্রমিকের জন্য একশো টাকা, টেলিটক কর্তৃক সার্ভিস চার্জ বাবদ বারো টাকা সহ অফেরতযোগ্য মোট একশো বারো টাকা এবং ছয় নং ক্রমিক বর্ণিত পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটক কর্তৃক সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা সহ মোট ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো আবেদন করার জন্য আপনারা C S Natore dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তো এস এম এস এর মাধ্যমে কিভাবে টাকা জমা দিবেন, প্রথমে এস এম এস এ লিখবেন সিএস নাটোর, তারপরে স্পেস দিয়ে আপনি যে আবেদনটা করছেন ওখানে একটা ইউজার আইডি পাবেন, সেই ইউজার আইডিটি লিখবেন, তারপরে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে সেন্ড করবেন। তারপরে আপনার রিপ্লাই এস এম এস আসবে, আপনার অ্যাপ্লিকেশন নেম, তারপরে টাকার এস এম এস আসবে, কত টাকা চার্জ, তারপরে একটা পিন নাম্বার দিবে। ওই এস এম এসটা আপনি দ্বিতীয় এস এম এস এ লিখবেন সিএস নাটোর স্পেস দিয়া ইএস, তারপরে যে পিন নাম্বারটা দিছে রিপ্লাই এস এম এস এ ওই পিন নাম্বারটা লিখবেন, তারপর সেন্ড করে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে। তাহলে আপনার রিপ্লাইয়ে congratulation, application name, payment complete এরকম একটা এস এম এস দিবে, তাহলে আপনার আবেদনটা কমপ্লিট হবে। এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি সংরক্ষিত রাখবেন যাতে পরবর্তী সময় অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন। তো এখানে সিভিল সার্জনের কার্যালয় নাটোরের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এখানে নাটোরের স্থায়ী বাসিন্দাগণ, নাটোর জেলার স্থায়ী বাসিন্দাগণ আপনারা আবেদন করতে পারবেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি এ পর্যন্তই ছিল। পরবর্তী নিয়োগ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। ধন্যবাদ।